হরে কৃষ্ণ,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক। না না না, এটা ভালো হবে, এটা সবাই দেখছে।
হরে কৃষ্ণ বাবু, তোমার নাম্বারটা দেবে? ইউটিউবে পাঠিয়ে দেবো। হরে কৃষ্ণ। ও এখানে এদিকে এগিয়ে এসো, মোবাইলটা আমি এখানে রেখে দিই। এই তুলসীর তলায় রাখলে তো
কি বলছে না
যায়
তখন টাকায় কিন্তু হবে না।
এইখানটা দিতে হবে, এইখানটা দিতে হবে, এইখানটা এই জায়গায় দেবো ফোনটা।
রাখার জায়গায় নাই,
ও আমি রেখে দিচ্ছি, ঠিক রেখে দেবো, যেখানে হয় রেখে দেবো। তুলসী দেবী আছে একটা ছোটো তুলসী
উপরে রেখে দাও, জলের বোতল রেখে দাও।
হরি বল, রাধে রাধে।
দেখে দেখে একটু যাই, এক মিনিট এক মিনিট, আসছে।
মালা
তাড়াতাড়ি করছো কেন? তুমি আবার ট্রেন ফেলো।
ভাই।
শঙ্কর বাবু দেরি করছেন, ওই জন্য আমি একটা বাস ঠিক করেছি, সবাই থেকে আনতে গিয়ে প্রসাদ পাবো, ওইখানে বিশ্রাম করবো,
হরে কৃষ্ণ, হরি বল।
বাড়ি কেউ যাবেন না।
রাধে রাধে।
করে যায়নি করে।
এ নিয়ে এসেছিস স্ট্যান্ড।
হরি বল, হরে কৃষ্ণ।
ঠিক আছে, রেখে দিন। নাম শ্রেষ্ঠ মনুমপি শচীপুত্রমত্র স্বরূপম রূপং তৎসাগর মাধুরীং গোষ্ঠবতীং রাধাকুণ্ডং গিরিবরমোহরাধিকা মাধুভূষম প্রাপ্তযস্য প্রথিত কৃপয়া শ্রীগুরুं तं নতোऽস্মি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। প্রেমে ঘূর্ণিত নয়ন পূর্ণিত চঞ্চল মৃদুগতি নিন্দিতম বদন মণ্ডল চাঁদ নিরমল বচন অমৃত খণ্ডিতম কিয়ে নিরূপম মালিতুয়দাম অঙ্গে অনুপম শোভিতম জয়তি জয় বশিজাহ্নবপ্রিয় দেহি মে সকদন্তিকম। যেটা সন্তুষ্ট সেইটাই তো আমাকে দেখতে হবে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। জয় রূপ সনাতন রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসারি করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু গৌরাঙ্গ গান্ধারিকা গিরিধারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুজির অপার করুণা কটাক্ষের আলোকে আজ আমরা এই কেশব ব্রতে ভগবান শ্রীহরির কিছু কথামৃত শ্রবণ এবং কীর্তন করব। এই আমাদের আত্যন্তিক অভিলাষ। আমরা একটি শ্লোককে প্রাপ্ত হই, যদি তে হরি পাদ সরোজ সুধা রস পান পরম হৃদয়ং সততম পরিহৃত গৃহং কলি ভাবময় ভজ গোদ্রুম কানন কুঞ্জ বিধু ভজ গোদ্রুম কানন কুঞ্জ বিধু ভজ গোদ্রুম কানন কুঞ্জ বিধু। যদি তে হরি পাদ সরোজ সুধা, যদি কেউ শ্রীহরির পাদপদ্মে সুধামৃতকে পান করতে চান, দেখুন এই বড় বাগানে তো আপনারা এই কতিপয় ব্যক্তি, তাদের বাড়ি তারা তো নন, অনেক ব্যক্তি রয়েছে না, কিন্তু সকলের দরকার পড়েনি বলে আসেনি, যার দরকার পড়েছে সেই এসেছে। অর্থাৎ ভগবান যার উপর কৃপা প্রসন্ন হয়ে কোনো না কোনো বাহানাতে তাকে আকর্ষণ করেছেন বলেই কিন্তু আপনারা এখানে এসেছেন। তাই বলছেন, যদি কে হরি পাদ সরোজ সুধা, যদি কেউ প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবান শ্রীহরির পাদপদ্মে সুধামৃতকে পান করতে চান, রসপান পরং হৃদয়ং সততম। কিন্তু ওই যে যে রস বা আনন্দ, এই রস বা আনন্দকে কিসের দ্বারা লাভ হয়? সতত সর্বক্ষণ হৃদয়ের দ্বারা। আনন্দকে অনুভব অন্য কোনো বিষয়ের দ্বারা হবে না, একমাত্র হৃদয়ের দ্বারাই সম্ভব। হৃদয় সততম, কখন সেই হৃদয়ে হৃদয়নাথ আমাকে আনন্দের দ্বারা পরিপূর্ণ করবেন? অর্থাৎ আনন্দঘন বিগ্রহ আমার হৃদয়ে বিশেষভাবে কৃপাবাড়ি সিঞ্চন করবেন। কখন পরমেশ্বর ভগবান আমার হৃদয়ে সেই নিরাবিল প্রশান্তিকে প্রদান করবেন? তখন বলছেন পরিহিত গৃহং কলি ভাবময়ম। তোমার যে গৃহ, যে ঘর মোকান, সেই গৃহটা কলি ভাবময়তার দ্বারা পরিপূর্ণ। তুমি তোমার ওই কলি ভাবময়তার দ্বারা পরিপূর্ণ গৃহটাকে পরিত্যাগ করো। পরিত্যাগ করে কি করবে? সেটিকে কৃষ্ণের গৃহে পরিণত করো। কৃষ্ণের সংসার করো, ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। এতদিন যে তোমার গৃহটি কলি ভাবময়তার দ্বারা পরিপূর্ণ ছিল, সেই কলি ভাবময়তার দ্বারা পরিপূর্ণ গৃহটাকে তুমি এখন কৃষ্ণের গৃহরূপে পরিণত করো। কলি ভাবময়তার দ্বারা পরিপূর্ণ গৃহ। এতদিন এই গৃহের কর্তা আমি নিজেকে জ্ঞান করছিলাম, এই বাড়িটার মালিক আমি, এ আমার স্ত্রী, আমার পুত্র, আমার পরিজন, আমার বানানো ঘর। এখন আমি আর আমার এইটাকে কনভার্ট করতে হবে কৃষ্ণ আর আমি, আমি কৃষ্ণের, কৃষ্ণ আমার। এতদিন গৃহের মালিক ছিলাম আমি, এখন আমার গৃহের মালিক ভগবান কৃষ্ণ।
শুধু এই বিচারটির পরিবর্তন। তাইলে যে গৃহটি কলি ভাবময়তার দ্বারা পূর্ণ ছিল, সেই গৃহটি আজ কলির স্থান নাই, সেখানে কৃষ্ণানন্দের দ্বারা পরিপূর্ণ হবে। কারণ কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। কৃষ্ণ সূর্য সদৃশ আর মায়া অন্ধকার স্বরূপ। যেখানে সূর্য উদিত হয় সেখানে কি অন্ধকার থাকে? তা যদি কৃষ্ণের কৃপার দ্বারা ওই গৃহ ঝলমলকৃত হয়, তবে আপন ইচ্ছায় স্বেচ্ছায় মায়া পিশাচী দূরীভূত হবে। মায়াকে জোড়হাত করে বলতে হবে না, হে মায়া তুমি এখন বিদায় নাও। যখনই ভগবান কৃষ্ণের আরাধনা হবে, আমার গৃহের কর্তা কৃষ্ণ হবে, তখন আপন ইচ্ছায় কৃষ্ণের কৃপাতে, কৃষ্ণের দর্শনে, কৃষ্ণের দয়াতে, কৃষ্ণের প্রভাবে, কৃষ্ণের ভক্তির অনুষ্ঠানে আপন ইচ্ছায় মায়া পিশাচী পলায়ন করবেন। তাই শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, এবার যখন ওই মায়া পিশাচী পলায়ন করবেন তখন তুমি কি করবে? ভজ গোদ্রুম কানন কুঞ্জ বিধুম। গোদ্রুম যে দ্বীপ, এই গোদ্রুম দ্বীপের যে এক অপূর্ব কানন বাগান, সেই বাগানের মধ্যে একটি বিধুম, বিধুম মানে চন্দ্র। আমরা যাকে চাঁদ বলি, সেই চাঁদের ভালো সংস্কৃত অর্থ বিধুম। তাই ওই গোদ্রুম দ্বীপের যে অপূর্ব কানন, সেই কাননে একটি চাঁদ উঠেছে, সেই চাঁদটির নাম গৌরচন্দ্র, গৌর চাঁদ। তোমরা সকলে গৌরচন্দ্রকে ভজন করো। অর্থাৎ যদি কেউ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অনুগ হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুকে হৃদয়ে বরণ করত, চৈতন্য মহাপ্রভুর মার্গকে অবলম্বন করে হৃদয়ে মহাপ্রভুকে স্থান দিয়ে কাতর স্বরে মহাপ্রভুর ভজন করে, সেই ভক্তকে মহাপ্রভু এতই না দয়াবারি সিঞ্চন করেন, আর ওই দয়ার দ্বারা মহাপ্রভু ভক্তের হৃদয়কে মথিত করে ওই ভক্তের অন্তঃকরণে যুগল কিশোর কিশোরীকে প্রদান করে তার এই সাতিশয় মনুষ্য জীবনকে সার্থক, বাস্তব এবং মঙ্গলময়তার দ্বারা পরিপূর্ণ করে দেন। দেখুন, গৌরগত চিত্তের যে ভাব, সেই গৌরগত চিত্ত একদিন যুগল কিশোর কিশোরীর কৃপার দ্বারাই হৃদয়কে মথিত করায়। আমি যদি রাধা কৃষ্ণের ভজন করতে যাই গৌর হরিকে বাদ দিয়ে, তাইলে কখনোই যুগল কিশোর কিশোরীর অমীয় কৃপা আমার হৃদয়ে আগমন করবে না। গৌর নিত্যানন্দের দয়া পরম দয়া। এই জন্যেই বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর দয়া করহ বিচার, বিচার করিলে চিত্তে পাবে চমৎকার। চৈতন্য মহাপ্রভুর দয়াটি অবিচিন্ত দয়া, যে দয়াকে আমি আমার বিচার পরতার দ্বারা কখনোই অনুভব করতে পারি না। আমি বিদ্যার দ্বারা, বুদ্ধির দ্বারা, বাক্যের দ্বারা, পাণ্ডিত্যের দ্বারা, শাস্ত্রের দ্বারা কখনোই ওই তত্ত্বে প্রবেশ করতে পারি না। কিন্তু আবার যদি ওই মহাপ্রভুর পায়ে পড়ে যাই, তবেই মহাপ্রভু দয়া করে দিন। যে যত পতিত হয় তারে দয়া তত হয়। শুধুমাত্র আমাদের কার্য হবে গৌর নিত্যানন্দের চরণে নিজেকে সমর্পণ করা, সমর্পিত আত্মক হওয়া। এই সমর্পণ করলেই যখন নিজেকে সম্যক রূপে অর্পণ করব ভগবান গৌর হরির চরণে, তখন গৌর হরি কোনো দিকের কোনো বিচার না করে নির্বিচারে, নির্দ্বিধায়, নিঃসংকোচে, নিরলসভাবে ওই ভক্তের হৃদয়ে তার কৃপাবাড়িকে বর্ষণ করবেন।
এই জন্যে শ্রীল রূপ গোস্বামী পাদ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর দয়াকে অনুভব করে বলছেন, নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। এই মন্ত্রটি শ্রীল রূপ গোস্বামীপাদের বিরচিত। রূপ গোস্বামীপাদ যখন মহাপ্রভুর দয়াকে অনুভব করলেন যে ভগবান শ্রীকৃষ্ণ তো বদান্য, ভগবান শ্রীকৃষ্ণ দয়ালু, ভগবান শ্রীকৃষ্ণ সমর্থ, কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মহাবদান্য। ভগবান শ্রীকৃষ্ণ ব্রজে ব্রজ ললনাগণের মধ্যে যে ভাবকে সীমায়িত রেখেছিলেন, আর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি কোনো কিছুকে লকাপে না রেখে একেবারে উজাড় করে সেই নাম প্রেম বিতরণের দ্বারে সকলের চিত্তের পরিশুদ্ধিকরণ করে সকলের হৃদয়ে ওই যুগল কিশোর কিশোরীর অমেয় লীলারস আস্বাদনে ব্রতী করালেন। কেন? এই জন্যেই মহাপ্রভুর দয়াটি অবিচিন্ত দয়া, এই জন্যেই মহাপ্রভু মহাবদান্য। দেখুন, শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি ভক্তের উপর বিশেষভাবে কৃপাবারে সিঞ্চন করেন। আপনারা একটি কীর্তন করেন, প্রভু যাত্রার বাড়ি যান না আর যাত্রার হাতে খান না। বলে কেমন মহাপ্রভু কঞ্জুসিপনা করেন, আমরা তো সকলেই সেই মহাপ্রভুর দাস, তা প্রভু কেন আমার বাড়িতে আসবেন না? আরে ভাই, তুমি যদি মহাপ্রভুগত প্রাণ হও, তোমার যে গৃহটা কলি ভাবময়তার দ্বারা পূর্ণ করে রেখেছ, ওই গৃহটাকে মহাপ্রভুগত প্রাণ হয়ে গৃহটাকে কৃষ্ণের গৃহ করে নাও। কৃষ্ণের গৃহ করলেই মহাপ্রভু সেখানে গিয়ে হাজির হয়ে যাবে।
এই জন্যে মহাপ্রভুকে আমার গৃহে আনতে গেলে আমার গৃহটাকে কৃষ্ণ ভাবময়তার দ্বারা পরিপূর্ণ করতে হবে। এতদিন জগতের ভাবনা, বিষয়ের ভাবনা, মনের ভাবনা, স্ত্রীপুত্রের ভাবনা, কত কিছুর ভাবনা আমি ভাবি, সেই ভাবনাটাকে রেখে দিয়ে যখন কৃষ্ণ ভাবনার দ্বারা বিভাবিত হব, অর্থাৎ কৃষ্ণ ভাবনা মৃতকে আমি হৃদয়ে বরণ করব, তখন এই গৌর হরি আমার গৃহে ডাকতে হবে না, গৌর হরি ছুটে এসে যাবেন। এই জন্যেই শ্রীকৃষ্ণ চৈতন্য।